আসসালামু আলাইকুম দর্শক, অন্যান্য বারের মতো আবারও একটি সিঁড়ির মারাত্মক সমস্যা সমাধান করার জন্য চলে আসলাম কক্সবাজার মহেশখালী মাতার বাড়িতে। তো ইতিপূর্বে অনেকেই আবার আমার সিঁড়ি ভাঙার ভিডিওগুলো দেখে হয়তো মনে করেছেন যে জীবন ভাই হয়তো গায়ের জোরে সিঁড়িগুলো ভাঙে না। আগে আবার অনেক মিস্ত্রিরা বলে কি, যখন আমি সিঁড়িটি ভেঙে কমপ্লিট করি তখন আবার তারা বলে যে আমরা তো এভাবেই করছিলাম। কিন্তু আমি আপনাদেরকে ইতিপূর্বে আরো অনেক ভিডিওতে দেখেছি তারা কি কি সমস্যা করেছিল। তবে কোনো মিস্ত্রিদের নাম পরিচয় আমি দেই না, কারণ মানুষ যখন একটা কাজ ভুল করে আমি চাই না তার মান সম্মানটা কমে যাক, এই জন্য আমি তাদের পরিচয়গুলো আপনাদেরকে দেই না। কিন্তু আর তাদের পরিচয় নিয়ে আপনাদেরও কোনো প্রয়োজন নাই, কারণ আপনারা তো আর ওই মিস্ত্রিদেরকে দিয়ে কাজ করাবেন না। হয়তো আপনি পরবর্তীতে যাকে দিয়ে কাজ করাবেন হয়তো তিনিও সমস্যা করছেন, তাহলে এই মিস্ত্রির পরিচয় দিয়ে তো লাভ নাই, শুধু শুধু ওই মানুষটাকে ছোট আমি করতে চাই না। তো তার চেয়ে বড় ভালো হচ্ছে আপনারা সমস্যাগুলো দেখে রাখবেন যে একটি সিঁড়ির কোন জায়গায় কি সমস্যা হলে এই সিঁড়িগুলো দিয়ে ওঠানামা করতে ভীষণ সমস্যা হয় এবং অনেক দুর্ঘটনা হয় এবং অনেকেই এই ধরনের সিঁড়িগুলো দিয়ে পড়ে গেছে হাঁটতে গিয়ে, পড়ে গিয়ে পরে বলে কি যে এগুলো সিঁড়ি দিয়ে হাঁটতে গেলে একটু রিস্ক রিস্ক হয়। আসলে ভাই কোনো রিস্ক নাই, আপনি একটি সিঁড়ি সঠিক মাপে যদি করতে পারেন তাহলে আপনাকে চোখ বাইন আপনার চোখ আমি বেঁধে দিব, আপনি চোখ বাঁধা অবস্থায় সিঁড়ি দিয়ে না ওঠানামা করবেন, কোনো সমস্যা হবে না। মূল কথা হচ্ছে সিঁড়িগুলোর যখন মাপ ব্যতিক্রম হয়ে যায় তখনই পায়ের সঙ্গে ব্যালেন্স ঠিক থাকে না। হ্যাঁ, যখন হাইট কম বেশি হয় তখনও ব্যালেন্স ঠিক থাকে না। আপনার একটা সোজা রাস্তা যদি একটু উঁচা নিচা থাকে অন্ধকারের মধ্যে হাঁটতে গেলে কিন্তু কোমরে রক টান লাগে, কারণ ওই জায়গাটা লেভেল নাই। ঠিক ওই রকম এই ধাপটা উঁচা, এই ধাপটা নিচা, এই ধাপটা উঁচা, এই ধাপটা নিচা, এরকম যখন হয় তখন হাঁটতে গেলে বৃদ্ধ লোক যারা আছে তারা মাজায় আঘাত পাইবে, আঘাত পাইলে কয়েকদিন পড়ে থাকবো। জুয়ান মানুষও কিন্তু মাজায় আঘাত পায়, এই সমস্যাগুলো থাকে। এই জন্য তো সমস্যাগুলো কিভাবে ধরবেন, আপনার চোখের সামনে যে সমস্যা করতেছে এই সমস্যাগুলো তো আপনাকে ধরতে হবে, বুঝতে হবে। আপনি যদি না বুঝেন তো হাজার সমস্যা করার পরও মিস্ত্রি আপনাকে বলবে কি যে রাউন্ড সিঁড়ির কাজ এরকমই হয়। এনাদেরকে ওই কথাটা বলছে নাকি যে রাউন্ড সিঁড়ি এরকমই হয়।
ঠিক আছে।
এই জন্য সিঁড়ি করার আগে আপনাকে বুঝতে হবে এই সিঁড়ির সমস্যাগুলো কি এবং একটি সঠিকভাবে সিঁড়ি করতে গেলে সিঁড়িটার রূপ হবে কেমন। তো আমি প্রথমে আপনাদেরকে একটা সমস্যা দেখাচ্ছি। তো আজকে আমি যে বিষয়গুলো আপনাদেরকে দেখাবো, আপনারা যদি চার পাঁচ বছর ইঞ্জিনিয়ারিং লেখাপড়া করেন তবুও কিন্তু এই সমস্যাগুলো বুঝতে পারবেন না। তো আজকের ভিডিওটি দেখলে আপনারা এই সমস্যাগুলো বুঝতে পারবেন, আর আপনাদের সঙ্গে কোনো মিস্ত্রি ধোঁকাবাজি করতে পারবে না, আপনার চোখে ধুলোও দিতে পারবে না। তো আশা করি যদি মনে করেন যে আপনি কাজ করার আগে নিজে এই কাজ সম্পর্কে বুঝতে হবে, তাহলে অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। তারা বলছে এই বিমটা তাদের ফ্লোর লেভেল। এখন আমি এই বটম থেকে এটা ঢালাই করলে তো এটাই ফ্লোর। এখন আমি এখান থেকে ওয়াটার লেভেল ধরে এখানে ওয়াটার লেভেল চেক দিছি, এখান থেকে চার ইঞ্চি উঁচা, মানে ফ্লোর থেকে এই ধাপটা তারা চার ইঞ্চি উঁচা করে ফেলেছে। এক নম্বরে গেল। দুই নম্বরে সমস্যা পেয়েছি, তারা যে ধাপগুলো মেরেছে, আপনি টেপ নেন, আপনার হাতেই মাপ দেন, আমি তো মিথ্যাও বলতে পারি।
তারা যে ধাপগুলো মেরেছে একটু খেয়াল করে দেখেন, কয় ইঞ্চি?
তিন ইঞ্চি,
তিন ইঞ্চি। ধাপটার এদিকে তিন ইঞ্চি ডাউন, এই ধাপটা এদিকে চার ইঞ্চি ডাউন। এই পানিটা আপনি যেখানেই ধরবেন সেখানেই কিন্তু পানিটা সমানভাবে থাকবে। ধাপের দুই মাথায় যখন আপনি পানিটা ধরবেন কাঠের মুখ বরাবর একই সমান থাকবে। যখনই দেখবেন কাঠের একদিকে পানি উপরে উঠছে একদিকে নিচে নামছে, তখনই আপনি বুঝবেন যতটুকু উপরে নিচে নামছে ঠিক ততটুকুই সিঁড়িটা কাইত হয়ে গেছে। এটা আপনাকে বুঝতে হবে। বুঝতে না পারলে মিস্ত্রি আপনার সিঁড়ি কাত করে দিয়ে চলে যাবে, আপনি বুঝবেন না, পরে বলবেন যে রাউন্ড সিঁড়ি তো এরকমই হয়। অনেকের সিঁড়ি আবার এরকম হয়েছে, মানুষের কাছে লজ্জায় কিছু বলতে পারে না, মনে মনে কষ্ট পেয়ে ওই সিঁড়ি দিয়ে পরে ওঠানামা করে। আবার যাদের সাধ্য আছে তারা আবার আপনার দেখছেন অনেক অনেক সিঁড়ি ঢালাই করা শেষ হয়েছে, আমাকে দেখেছেন আমি ভেঙে আবার করছি। যাদের টাকা পয়সা আছে তারা আবার ভেঙে আবার নতুন করে করে, কিন্তু যাদের অ্যাভেলেবেল টাকা পয়সা থাকে না তারা যখন একবার ঢালাই করে ফেলে তখন তারা কি করে, ওইটা দিয়েই কষ্ট করে ওঠানামা করে।
তো
তো সমস্যা গেল, আপনারা পেলেন। তারা ফ্লোর থেকে এটা চার ইঞ্চি উঁচা করেছে সিঁড়ি, এরপরে এই ধাপের থেকে এই ধাপ হাইট বেশি, এরপরে সিঁড়িটা ভিতরের দিকে কাইট, প্রত্যেকটা ধাপেই কিন্তু কাইট। আপনার দেখেন আরেকটা, তখন এটা দেখাইলাম, এখন এটা দেখাই, একটা দুইটা না, দেখেন একটা দুইটা না, দেখেন এই ধাপটাও এদিক থেকে ওদিকে চার ইঞ্চি ডাউন।
চার ইঞ্চি, চার ইঞ্চি আছে।
এটা কিভাবে হয়? হাফ ইঞ্চি ডাউন হলেই তো মাথাটা ঘোরা শুরু করে, হাফ ইঞ্চি কিভাবে হলো? আর একটা ধাপ চার ইঞ্চি ডাউন কিভাবে হয়? এরপরও মিস্ত্রি মালিককে বলে যে রাউন্ড সিঁড়ি তো এরকমই হয়।